Hey, y'all, come look at this.
Facebook ইউটিউবে তাদের বউয়ের যে অবস্থা, এ যেন সম্মানের সহিত জিনা করার ব্যবস্থা। রংধনু সাতটি রং লেগেছে তাদের বউয়ের জীবনে। চলুন দেখে আসি তাওহিদ সুজনের কবিতার প্রতিবেদনে। কাপল ভিডিওর নামে তারা দেখায় তাদের বউয়ের সুন্দর দেহ। জানি না তাদের পরিবার আছে কিনা, সুশীল সমাজে তাদের বারণ করার নাই কেহ। বউকে দেখিয়ে তাদের ভিউজ বাড়ছে, সাবস্ক্রাইব বাড়ছে, ইনকাম করছে টাকা। তাদের বউকে দেখে মজা নিচ্ছে বাচ্চা জোয়ান থেকে কাকা।
মুরব্বি মুরব্বি।
মুসলিম হয়েও তাদের মাঝে নাই ইসলামের কোনো চিহ্ন। বিয়ে করেছে তারা শুধু তাদের বউকে দেখানোর জন্য। কাপল ভিডিও দ্বিতীয় পার্ট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মনে রাখবেন, প্রতিদিন আপনাকে সত্তর বার করে ডাকছে ওই গহীন কবর।